জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি ও রাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়া নিয়ে মতভিন্নতার মধ্য দিয়েই শেষ হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৃহস্পতিবারের বৈঠক। ব্রিফিংয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা জানিয়েছেন, সংসদ সদস্যদের গোপন ব্যালটে রাষ্ট্রপতি নির্বাচনে একমত একাধিক রাজনৈতিক দল। আবার কেউ কেউ এর সঙ্গে জেলা পরিষদ এবং সিটি কর্পোরেশনের মেয়রদের যুক্ত করতে চাইছেন।
২৪-এর গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে রাষ্ট্র সংস্কারে সবাইকে এক ছাতার নিচে আনতে রাজনৈতিক দলগুলোর সাথে বিরামহীন আলোচনা করছে জাতীয় ঐক্যমত্য কমিশন। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে দ্বিতীয় দফার বৈঠকে আলোচনায় প্রাধান্য পায় রাষ্ট্রপতি নির্বাচনের প্রক্রিয়া। বৈঠকে অংশ নেয়া বিভিন্ন রাজনৈতিক দল, সংসদের দুই কক্ষ, জেলা পরিষদের সদস্য ও সিটি কর্পোরেশনের মেয়রদের সমন্বয়ে ইলেকটোরাল কলেজ পদ্ধতিতে রাষ্ট্রপতি নির্বাচনের পক্ষে মত দেয়।
এখন পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি, তবে এইটুকু জায়গা হয়েছে যে রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে যে বর্তমান পদ্ধতি, সেই বর্তমান পদ্ধতির পরিবর্তন সকলেই চান।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, সেটা হচ্ছে যে upper house, lower house member এবং এটাকে কনস্টিটিউয়েন্সিকে প্রেসিডেন্টের যে কনস্টিটিউয়েন্সি মানে ইলেকট্রাল কলেজ, সেটা আরেকটু এক্সটেন্ডেড করা।
আমরা দেখেছি যে রাষ্ট্রের যে অন্যান্য অর্গানগুলো রয়েছে, যখন অন্যান্য অর্গানগুলো বুঝে যায় যে একজনই হচ্ছে রাষ্ট্রের এক্সিকিউটিভ হেড হবে, তখন দেখা যায় রাষ্ট্রটা এককেন্দ্রিক হয়ে যায়।
প্রেসিডেন্ট প্রফেসর আলী রিয়াজ সাহেব আপনাদেরকে ব্রিফ করেছেন।
তবে বিএনপি সহ একাধিক দল উচ্চকক্ষ ও নিম্নকক্ষের সদস্যদের ভোটে বিদ্যমান পদ্ধতিতে রাষ্ট্রপতি নির্বাচিত করার পক্ষে মত দিয়েছে।
বুকের মধ্য দিয়ে সমস্ত আলোচনায় ছিলাম। নতুন কোনো বিভিন্ন রকমের মতভেদের কারণে রাষ্ট্রপতির ইলেকটোরাল কলেজ সম্পর্কে যেহেতু সিদ্ধান্ত আসা যায়নি, সেটাও পরবর্তীতে আলোচনার জন্য পেন্ডিং রাখা হয়েছে।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি জানান, অমীমাংসিত বিষয় নিয়ে রবিবার সকাল 10:30টায় রাজনৈতিক দলগুলোর সাথে আবারও আলোচনায় বসবে ঐক্যমত্য কমিশন।
আগামী সপ্তাহে আরও কিছু বিষয় আমরা আরও বেশি কাছাকাছি একমতের জায়গায় আসতে পারব।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।